প্রতিদিন তুলসী পাতা চিবিয়ে খেলে পেটের গ্যাসের সমস্যা দূর হয়। ভাতের সাথে কাঁচা পেঁয়াজ খেলে হার্টের অসুখের ঝুঁকি কমে। নিয়মিত দুই কোয়া কাঁচা রসুন খেলে দ্রুত লিভারের চর্বি কমে। চুলকানির সমস্যায় প্রতিদিন নিম পাতার রস খান। প্রতিদিন হাফ ইঞ্চি কাঁচা হলুদ খেলে হার্টে ব্লক হয় না। ধনিয়া পাতার চাটনি খেলে থাইরয়েড দূর হয়। করলার জুস খেলে ডায়াবেটিস নিয়ন্ত্রণে থাকে। কিশমিশ ভেজানো পানি খেলে চেহারার উজ্জ্বলতা বৃদ্ধি পায়। ওজন দ্রুত বাড়াতে কলা খান। শারীরিক শক্তি বৃদ্ধি করতে এলাচ খান। শরীরকে বিষমুক্ত রাখে যেসব খাবার: চিনি ছাড়া লেবুর শরবত, আদা দিয়ে হালকা গরম পানি, কাঁচা হলুদের রস, যে কোনো ধরনের তেতো খাবার, কাঁচা রসুন, গ্রিন টি, টাটকা ফলমূল। সকালে খালি পেটে কাজু বাদাম খেলে ক্যালসিয়ামের অভাব দূর হয়। প্রতিদিন ইউসুফগুলের ভুসি খেলে পেটের স্বাস্থ্য ভালো থাকে। মন ভালো রাখতে এবং ডিপ্রেশন দূর করতে দই খান। কাঁচা ডিম এবং আমলকির রস একসাথে মিশিয়ে চুলের গোড়ায় লাগালে চুলের গোড়া মজবুত হয় এবং চুল পড়া বন্ধ হয়। ভেজানো কাঠবাদাম খাওয়ার উপকারিতা: ত্বক উজ্জ্বল করে, হাড় মজবুত করে, হার্টের জন্য ভালো, কোলেস্টেরল কমায়, ব্লাড সুগার নিয়ন্ত্রণ করে, রক্তচাপের মাত্রা নিয়ন্ত্রণে সাহায্য করে, ওজন কমায়, পুষ্টিতে সমৃদ্ধ। প্রতিদিন সুস্থ থাকতে যেসব খাবার খাবেন: প্রতিদিন কালোজিরা খাবেন, কোনো রোগ হবে না। প্রতিদিন একটি লেবু খাবেন, শরীরে চর্বি জমবে না। প্রতিদিন পর্যাপ্ত পানি পান করলে ত্বকের কোনো সমস্যা হবে না। শারীরিক দুর্বলতা কমাতে প্রতিদিন চারটি করে খেজুর খান।